তুমি আজকে এত সকালে ঘুম থেকে উঠেছো কেন? কটা বাজে? 7:40 বাজে। সময় বলছে 8:05। আজকে আমার এখনো চান হয়নি, অনেক যুগ পর আজকে চান টান না করেই ব্লগ শুরু করছি। আজকে আমার শ্লোকের খুব খিদে পেয়েছে, ওই জন্য ও উঠে গেছে। কথা, এখন আমি কাচাকুচি করবো। কালকে তো প্রচুর কাচাকুচি বের করেছি, রোদ উঠেছিল সেজন্য নয়, আর দেরি হয়ে যাবে। ছেলেটার সত্যি খিদে পেয়েছে, বিছনা টিছনা সব পরে গোছাবো, আগে শ্লোককে খাইয়ে আমি ফ্রেশ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। চুপ করে বস, তবে দেবো। কি দিচ্ছি? লটে চকোপাই। আমি মা হয়ে ছেলেকে দিচ্ছি লটে চকোপাই। এটা খাবি না? খাবি না? আরে বায়না করছিস কেন? এই তো দিচ্ছি, খা। এইটা ওর বাবাকে বলছে লুকিয়ে রাখতে, যেটা বড় প্যাকেটটা কিনেছিলাম, ওর বাবা ঠিক এই চোখের সামনে রেখেছে। আর এই জামা কাপড় কাজ করছিলাম, এইটার জন্য এত বায়না। আমি বুঝতে পারছি না বায়না করছে কেন। এই সবে 9:23 বাজে, এক্ষুনি ঘুমাবে, এই তো উঠলো 7টায়। ওরে বাবা, ডেকে নিয়ে গিয়ে আমাকে দেখাচ্ছে যে আমাকে ওটা দিতে হবে। কি করবো, অগত্যা দিতেই হবে। আদার আমি গালে দিচ্ছি, হবে না। আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, আচ্ছা আচ্ছা নাও, একা খাও, একা খাও, একা খাও, খাও, খাবে তো। ওরে বাবা, প্লাস্টিকটা থাক না, তুমি যেটা খাবে না রেখে দেবো। এই তো সবে ড্রাই ফ্রুট কলা দিয়ে আজকে দুধ দিয়ে দিলাম। অন্ধকার করে বৃষ্টি আসছে। আমি আজকে একটু ছাদে জামা কাপড়ই দিয়েছি। কি বলো তো, হয়তো আমার মানে শ্লোকের বাবা বলে কেন ছাদে যাও, আমি যাই কেন আমিই জানি। নিচে দিলে না শ্লোক এই ভেজা জামা কাপড়গুলো 14 বার হাত দেয়, ওর তো ঠান্ডা লাগে, সেটা কাকে বোঝাবো। কিন্তু অন্ধকার হয়ে বৃষ্টি আসছে বলে ছুটে এলাম ছাদে জামা কাপড় তুলতে।
শ্লোক আমার এমনি থেকে কিন্তু খুব একটা বায়না করে না, কিন্তু যখন ওর ঘুম পায় ওর বায়নার আর শেষ থাকে না।
10:15 মতো বাজে। আমি সত্যি শ্লোককে ঘুম পাড়াতে এত কষ্ট হয় তোমায় কি বলবো। এটা যদি শ্লোকের পাপা হতো জাস্ট 10 মিনিটে ঘুম পাড়িয়ে দিত। আমি কতক্ষণ গিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরে তবে ঘুমটা পাড়াই। যাই হোক, টিফিনটা করতে হবে। আজকের এত দেরি করেছি না, আসলে ঘুম ভেঙেছে যেমন 5:45, 6টায় উঠে গেছি, কিন্তু এত তুমুল বৃষ্টি হচ্ছে, উঠে কি করব অত বৃষ্টিতে, আর উঠিনি। আজকের অনেক দেরি হওয়ার জন্য আমার সব কিছু দেরি। যাই এবার অন্তত রান্নার সবজি কটা কাটি, নাহলে কতক্ষণ ঘুমায় সেটাই এখন ভগবানের উপর নির্ভর করে।
আসল কথা, আজকে ভেবেছিলাম বেগুন আলু বড়ির মানে বেসনের বড়ি দিয়ে আর কি একটু তরকারি করবো। তারপরে আবার শ্লোকের বাবা বললো না, ঝিঙে আলু পোস্ত করো। বড়িগুলো কি করবো, তাই ঝিঙেতেই দিয়ে দিয়েছি।
আজকে ভালো চলছে। মেনু আছে মুগের ডাল, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর ওই পোস্ত করেছি আজকের বেসনের বড়ি দিয়ে। অল ডান। খাওয়ার পর আমার একটু মিষ্টি লাগবে।
বাড়িতে মিষ্টি আনা টোটালি বন্ধ, আমার জন্যই আনে না। আমি এত মিষ্টি খাচ্ছিলাম, কি খাবো কি খাবো, আখের গুড়, ছেলের জন্য যে আখের গুড় আনা হয় সেখান থেকে ভাগ বসাচ্ছি আমি। আমার একটু লাগবে বাইট, আর এই দুটো বাইট, বেশি খাই না, বেশি খেলে প্রচুর সমস্যা আছে আমার মিষ্টির জন্য। পাখিটা বিস্কুট খাবে না, পাখিটা ঘুমোচ্ছে, তুই ঘুমা। পাখি খেয়ে দে ঘুমিয়ে পড়েছে, তুই ঘুমা। এই গালটা হাঁ কর, হাঁচে। ও বাবা, 3:30 মতো বাজে, 3:20। কি বিভৎসটা যে ঘুম পেয়েছে আমার, এই পুচকেটার জন্য ঘুমাতে পারছি না। ও ঘুমাচ্ছে না, কাউকে ঘুমাতেও দিচ্ছে না। দুপুরবেলা কি চিল্লানো চিল্লাচ্ছে না, কি খাবি, ও বিস্কুটের কৌটোটা নিজে নিজে নিয়ে এসে বসে বিস্কুট খাচ্ছে, খেয়ে যদি আবার একটু ঘুমায়।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি অনেকগুলো কাজ হাতে নিয়ে। কালকে যে কাজগুলো করতে পারিনি আজকে, তবে আজকে শ্লোকের মাথায় আমি একটা রুমাল বেঁধে নিয়ে এসেছি। প্রথমে গিয়েছিলাম মিও আমরে, আমার একটু কেক নেওয়ার ছিল।
নামো, এই এই এদিকে এদিকে, আমরা এদিকে চলে যাচ্ছি।
ওইটা নিচ্ছি তাহলে। একটা বান্ডেল ট্যাগ দিয়ে দে।
তোর এগুলো দেওয়া যাবে না বাবা,
কোনটা খাবি কোনটা খাবি বল। এই পড়া
ওটা ডাস্টবিন, চলে আয়। এই চলে যাচ্ছি, আরে আমরা চলে যাচ্ছি রে, এই এদিকে আয়।
চলে আয়, টাটা, চলে
আয় আয় আয়, চলে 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 চলে। ও বাবা, ও ঠিক ঠিক বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
আয়, চলে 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 চলে। ও বাবা, খেতে নেই, খেতে নেই।
কাল খাবো, কাল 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 খাবো।
তারপরে গেলাম মেডপ্লাস, শ্লোকের মাসের যে জিনিসগুলো লাগে সেইগুলো নেওয়ার জন্য। আমরা যেখানেই যাই সেখানেই জ্যাম। জ্যাম আর ট্রাফিক জিনিসটা আলাদা। জ্যাম থেকে তুমি বেরোতে পারবে না, ট্রাফিক একটা নির্দিষ্ট টাইমের পর তোমায় যেতে দেবে। মানে 15 মিনিট চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছি। উফ ভগবান, যে জন্য এত জ্যাম ঠেলা, একটা হোমিওপ্যাথি ওষুধ নেবো বলে এতক্ষণ জ্যামে থাকার পর মনে হচ্ছে দোকানটা আদৌ খোলা আছে তো। ভাবো, এতক্ষণ জ্যাম টেলে অবশেষে গিয়ে দেখলাম যে না, আমাদের জ্যামে দাঁড়িয়ে থাকা সার্থক, ওষুধ দোকানটা খোলা ছিল।
ঘড়িতে বাজে 9:10, চলে এসেছি। আজকে আর এক তাল হয়েছে, তাল মানে শ্লোককে ঘুম পাড়ালাম 4টে, তারপরে ভাবলাম ঘুমাবো না ঘুমাবো না করে 4:45 আমি ঘুমিয়ে পড়েছি। আর উঠে দেখি না 7:20, এত ঘুম ঘুমিয়েছি, মাঝে কখন সন্ধে দিয়েছে সেটাও বুঝতে পারিনি। আর রাতে আজকে আমার ঘুম হলে হয়। যাই হোক, তারপরে একটু জয়নগরে গেলাম। কালকে তো গেছিলাম, কাল আমাদের হাতে কোনো ক্যাশই ছিল না যে জিনিসগুলো কেনাকাটা করবো, তাই যেটুকু ছিল খেয়ে দিয়ে টুকটাক ঘুরে আর চলে এসেছি। আজকের ওই জন্য গেছিলাম শ্লোকের ডাইপার, তারপরে তোমার স্যারেলাক, যেগুলো আর কি মাসে লাগে শ্লোকের জন্য, মাস তো পড়ে গেছে, ওগুলোই আনতে গেছিলাম। চলো এবারে খাওয়া দাওয়া করি, একটু ঘুম ভাবটা যেন আমার আজকের এখনো আছে, তন্দ্রা মতো ভাব, খুব একটা যে ঝরঝরে লাগছে তাও নয়।
আমার কাছে আয়, বাজাবো, আয় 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 আয়, বাজা বাজাবি আয়। মুখে মুখ করছে, অবস্থা দেখো, মুখে মুখ করছে।
যা ওখানে পুঁতে যা।
এই বাঁশিটা ওর অন্নপ্রাশনের আগে যেদিন নাড়া করতে নিয়ে গেছিলাম সেদিন কিনেছি, একদিন তো দিন পর খুঁজে পেলাম। আয় বাজাবো, আয় দেখ, আয় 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 বাজাবি, আয়, এনে এনে বাজা, আয়, চলো আমার কাছে, এখানে এখানে এখানে, চলো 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 বাজাবো। আমার কাছে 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 কাছে, চলো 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 চলো, ওটো ওটো ওটো, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে বাজা, দাঁড়া মুছে দি মুছে দি, নে বাজা, এদিকে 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 এদিকে, ঠিক করে বস, ঠিক করে বস, এনে বস, আমার কাছে বস বস, নে বাজা, খুঁজে খুঁজে বাজা বাজা।
তো খেতে বলেছে, খেতে বলেছে কেউ? বাঁদর খাচ্ছিস?
ও মুখে ও করছে,
ওর মুখে করে নে, ও করে
এই দেখ খুঁজে খুঁজে, এই দেখ আমার দিকে দেখ ভালো করে, হাঁ করে বাজা। ও পারবে না, ও গাড়ি ধরে বসে আছে।
জানে ও সব।
আমি বাজাই, আমি বাজাই। ভালো ভালো বাজিটা ভালো। কত ছোটবেলায় এটা কিনেছিলাম তো, তখন পুচকে ছিলিস।
আজকে একটু তাড়াতাড়ি শুচ্ছি, 10:30 বাজে, শুয়ে পড়ার পুরো প্ল্যান নিয়ে নিচ্ছি। কালকে শ্লোকের বাবা খুব সকালে এক জায়গায় যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি, আমি উঠছি না তাও তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করছি। যাই হোক, আমাদের শোয়ার টাইম হয়ে গেল, মানে আমাদের বাড়ির সব থেকে যে বড় মেম্বার তার শোয়ার টাইম হয়নি, তার জন্য ঘুম পেলেও জেগে থাকতে হচ্ছে। আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, বেশি আর টানছি না, দেখা হবে আবার কাল।
এই এই
আজকে শনিবার, কালকে রবিবার, ব্লগ করতেও পারি নাও করতে পারি।
চলে এসো, চলে এসো, হাত দিও না, হাত দিও না, নোংরা।
কালকের একটু কাজ আছে অনেকগুলো, সেগুলো সারতে হবে। যাই হোক, আজকের জন্য এইটুকু। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমার আরও ভিডিও তোমাদের কাছে যাবে। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার কাল, হয়তো হতে পারে। আমরা একটু ঘুমাবার প্ল্যান করছি, আর একজন খেলার মুডে আসছে। চলো আজকের জন্য টাটা।